কিভাবে টোকেন গ্রহণ করবেন? টোকেন গ্রহণের জন্য প্রথমে আমি নগদ বা bkash-এ আবার পুনরায় লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমাদের যে ইন্টারফেসটা চলে আসবে, সেই ইন্টারফেসে আমরা যা দেখতে পাচ্ছি তা হচ্ছে, দেখেন এখান থেকে আমরা যে অপশনটিতে যাব সেটি হচ্ছে যে মোর সার্ভিস নামে একটা অপশন আছে নগদে। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে মোর সার্ভিস থেকে আমরা যে অপশনটি সিলেক্ট করব সেই অপশনটি হচ্ছে, এখানে লেখা আছে দেখেন tickets, tolls, digital TV, prepaid bill payment token. এই যে নিচে প্রিপেইড বিল পেমেন্ট টোকেন আছে, এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে বিল পেমেন্ট টোকেন রিট্রাইভাল এটাতে ক্লিক করব। অ্যাকসেপ্ট এবং প্রসিডে ক্লিক করব। এরপর দেখেন আমাদের নতুন একটি মেনু আসবে, যেখানে আমরা যে টিক চিহ্ন চাইলে সেখানে আমি টিক চিহ্ন দেবেন। বিলার নেম যেটা আছে, desco DP pdb যেটা আছে আমি সেটা সিলেক্ট করব। pdb সিলেক্ট করে নিলাম। তো এবার মিটার বা অ্যাকাউন্ট নাম্বার সেটা আমরা এখানে লিখব। মিটার নাম্বারটি আবার পুনরায় লিখব। তো আমার মিটার নাম্বারটি লেখা শেষ হয়ে গেলে আমি নিচের যে option I am not a robot এই অপশনটাতে একটা টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দেওয়া হলেই I am not রোবটের টিক চিহ্ন প্রদান করার সাথে সাথেই আপনি দেখবেন যে এটা ভেরিফাইড হয়ে যাবে। আর যদি ভেরিফাইড না হয় তাহলে কতগুলো ইমেজ শো করবে, যে ইমেজগুলো থেকে যে বিষয়টি চাওয়া হবে সেই বিষয়গুলো আমরা ধীরে ধীরে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলে আমাদের পরবর্তী কাজ শেষ হয়ে যাবে। দেখুন এখানে ট্রাফিক লাইট সিলেক্ট করতে বলছে, আমি ট্রাফিক লাইটের অংশটা সিলেক্ট করে দিলাম। তারপর আমি আবার ক্লিক করলাম। তো দেখা যাক নেক্সটে চাপ দিলাম। নেক্সটে দেওয়ার পর আবার ট্রাফিক লাইট চেয়েছে, তো আমি ট্রাফিক লাইটগুলো ক্লিক করে সিলেক্ট করে দিলাম। তো এরপর নেক্সট দেই। নেক্সট দেওয়ার পর আবার বাইসাইকেল, তো একটু বেশি লং হয়ে যাচ্ছে, তবে অনেক ক্ষেত্রে এত লং হয় না। তো দেখা যাক মোটরসাইকেল, এটাও আমরা সিলেক্ট করে দিলাম। নেক্সট বাসেস সিলেক্ট করে দিলাম। তো ভেরিফাই ক্লিক করলে হয়ে গেছে, I am not robot, এটা সিলেক্টেড। ওকে, এখন আমি সার্চতে ক্লিক করব। সার্চে ক্লিক করার সাথে সাথে আমার যে অপশনটি আসছে সেটি দেখেন, এই দেখেন এখানে টোকেন নাম্বার সহ নিচে দেখেন টোকেন নাম্বার আছে এবং বাকি অংশটা রয়ে গেছে। তো এখানে টোকেন নাম্বার, একটা টোকেন আমি পেয়েছি, সেটার নাম্বার এখানে আছে, আর একটা টোকেন এখনও পাওয়া হয়নি, সেটা হয়তো কিছুক্ষণ পরে জেনারেট হতে কিছু সময় লাগে, কিছু সময় পরে আমি হয়তো টোকেনটা পেয়ে যাব। তো এই সময়টা আপনাকে একটু অপেক্ষা করতে হবে। বিল পেমেন্ট করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই টোকেনটা জেনারেট হয়। যদি প্রথমবার টোকেন দেখতে না পান, দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনি কিছুক্ষণ পর আবার চেক করবেন, টোকেন পেয়ে যাবেন। অথবা কোনো কোনো ক্ষেত্রে মেসেজের মাধ্যমে টোকেন পাওয়া যায়। এ দেখুন মেসেজের মাধ্যমে টোকেন চলে আসছে, এটাও আপনি পেতে পারেন। মেসেজে পেলে তো খুব সহজেই হয়ে গেল। ধন্যবাদ।